আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশ এবং দেশের বাহিরে যেই যেখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি বিশ্বাস করি আপনারা যারা পিনাকী ভট্টাচার্য দাদাকে ভালোবাসেন এবং তাকে বাংলাদেশের এই পরিস্থিতিতে তাকে দেশে দরকার বলে মনে করেন এবং পিনাকী ভট্টাচার্যকে দেশে দেখতে চান, তাদের জন্যই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা আজকের এই ভিডিওতে ক্লিক করছেন, আমি পিনাকী ভট্টাচার্য দাদাকে নিয়ে এমন কিছু তথ্য আপনাদেরকে দিব যেটা আপনাদের চোখ কপালে উঠে যাবে। প্রথম কথা, পিনাকী ভট্টাচার্য কেন দেশে আসতেছে না, এর পিছনে হয়তো অনেক বড় একটা কারণ আছে। সেই কারণগুলো পিনাকী ভট্টাচার্য দাদা শেয়ার করছে, সে ব্যাপারে বিস্তারিত আপনাদেরকে জানাবো। যাদের সময় আছে এবং যারা দাদাকে দেশে দেখতে চান বা তাকে ভালোবাসেন, আজকের ভিডিওটি অন্ততপক্ষে কন্টিনিউ করবেন। এবং সেই সাথে তার ভাষ্য মতে তিনি দেশে থাকলে এখন কি করতেন, ছাত্র জনতার এই গণ উত্থানের পর ফেসিস্ট চলে যাওয়ার পরে তার যে সাঙ্গপাঙ্গ রেখে গেছে আনসার লীগ সহ আরও যারা আছে, যারা দেশের এই ক্লান্তি লগ্নে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে দাদার কিছু বার্তা আছে। আমি মনে করছি আজকের এই ভিডিওটি যদি আপনি দেখেন, দাদার দেশে না আসার পিছনের কারণ এবং দেশ নিয়ে পরিকল্পনা তার কি, এ ব্যাপারে বিস্তারিত জানবেন। আমি অনুরোধ করতেছি, তার কথাগুলো কিন্তু অনেক তথ্যবহুল হয়, অনুরোধ করব পরিপূর্ণ ভিডিওটি দেখবেন, কথাগুলো শুনবেন, অনেক অজানা কিছু জানবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পিনাকী ভট্টাচার্য দাদাকে যারা ভালোবাসেন তারা একটা লাইক করে দেবেন। চলেন প্রথমে আমরা একটু জানবো পিনাকী ভট্টাচার্য কেন দেশে আসতেছে না, তার ভাষ্যমতে তিনি কি আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছেন। চলেন আমরা একটু পরে শোনাচ্ছি। পিনাকী ভট্টাচার্য দাদা একটা পোস্ট করেছেন, যেখানে পোস্টের হেডলাইনটা এরকম, আমি কেন বাংলাদেশে আসতে পারছি না। কারণ অনেকেরই তো আশা, দাদা কেন দেশে আসতেছে না, এখন তো অন্তর্বর্তীকালীন সরকার, ফেসিস্ট সরকার নাই, তাহলে দাদার দেশে আসতে সমস্যাটা কি, সেটাই তিনি ক্লিয়ার করছেন। বিষয়টা বুঝিয়ে বলি, আমি ফ্রান্সে পলিটিক্যাল রিফিউজি, ঠিক আছে, ফ্রান্সে দাদা পলিটিক্যাল রিফিউজি। এখন রিফিউজিটা কি সেটা একটু বোঝাচ্ছি। আমার স্ট্যাটাস রিফিউজি, আমি রাষ্ট্রহীন, দাদার কোনো রাষ্ট্র নাই, তিনি রাষ্ট্রহীন। আমার বাংলাদেশি পাসপোর্টও নাই, দাদার বাংলাদেশি কোনো পাসপোর্টও নাই। আমাকে রিফিউজি স্ট্যাটাস দেওয়া হয়েছে কারণ আমি তাদেরকে বলেছি হাসিনা থাকার কারণে আমার জীবন নিরাপদ না বাংলাদেশে। তারা এটা মেনে নিয়ে আমাকে রিফিউজি বানাইছে। মোট কথা বোঝা গেল, যাদের কোনো দেশে থাকার হুমকি বা দেশে সরকার তাকে চায় না, যে কোনো সময় গুম খুনের শিকার হতে পারে, অন্য দেশে গিয়ে যদি আপনি আশ্রয় চান যে আমার জীবন ঝুঁকির মুখে, তখন সেই দেশ আপনাকে রিফিউজি ঘোষণা করে। তো পিনাকী ভট্টাচার্য দাদার পাসপোর্টও নাই, তাকে রিফিউজি ঘোষণা করছে ফ্রান্স সরকার।
আমার রিফিউজি স্ট্যাটাসের সাথে যুক্ত আমার রেসিডেন্ট পারমিট, কোথায় কাজ করি আর কি করি আপনাদেরকে আমি একটু বলছি। আমার পুত্র এইখানে ইউনিভার্সিটিতে পড়ে, আমার পোলা হিসাবে সেও একটা রেসিডেন্ট পারমিট পাইছে, আমার স্ত্রীও পাইছে। এখন আমি যদি ফরাসি সরকারের কাছে আমার পাসপোর্ট ফেরত চাই, বুঝছেন, ফরাসি সরকার কিন্তু তাকে পাসপোর্ট দিবে না, কারণ সে রিফিউজি ঘোষণা করা হয়েছে তাকে। আমি যদি ফরাসি সরকারের কাছে পাসপোর্ট ফেরত চাই তাহলে দুইটা সমস্যা, একটু মনোযোগ দিয়ে শুনেন। এক নম্বর সমস্যা, আমার রিফিউজি স্ট্যাটাস আর থাকবে না, তার নিরাপত্তা আর থাকবে না। ফ্রান্স সরকার রিফিউজি হটায়া দিবে যদি পাসপোর্ট ফেরত চায়। আমারে কইবে তুমি দেশে ফিরে যাও, তোমার হাসিনা ডার্লিং তো আর নাই, বুঝেন। আমি আমার রেসিডেন্ট পারমিট হারাইতে পারি, নাও পারি হারাইতে, কিন্তু অল্প সময়ের রিস্ক থাকে যে আমার রেসিডেন্ট পারমিট আমি হারাতে পারি, রিস্ক থাকে। আমি এই ঝুঁকির মধ্যে যেতে চাই না। দুই নম্বর সমস্যা, এটা প্রসেসটা একটু দীর্ঘ, কম হলেও ছয় মাস থেকে এক বছর। এক বছর যদি অপেক্ষা করতে হয়, তারা চাইলে আমার এই সময়ে ফ্রেঞ্চ ন্যাশনালিটি নিয়ে নেওয়া ভালো। এই সময়ে ন্যাশনালিটি পাওয়া যায়, একটু সময় লাগবে। বাংলাদেশের সরকার, এইবার খুব গুরুত্বপূর্ণ, বাংলাদেশের সরকার ফ্রেঞ্চ সরকারকে যদি কইতো ওরে ইমিগ্রেন্ট বানায়া দাও, বুঝছেন, বাংলাদেশের ডক্টর ইউনূস যদি ফ্রান্স সরকারের কাছে পিনাকী ভট্টাচার্যকে নিয়ে যদি বলতো জোরে ইমিগ্রেন্ট বানায়া দাও, ওর নিরাপত্তার দায়িত্ব আমাদের, তাহলে আমি আগামীকালই দেশে আসতে পারতাম। এইটা পাঁচ মিনিটের কাজ। এই কাজটা প্রফেসর ইউনূস সরকার করার টাইম পায় না বা করতে চায় না। এখন যদি অন্তর্বর্তীকালীন সরকার ফ্রান্স সরকারকে বলে যে ওরে ইমিগ্রেন্ট বানায়া দাও, আমাদের দেশে ওরে নিরাপত্তা আমরা দিব, তাহলে ফ্রান্স সরকার এটা করে দিবে, এটা পাঁচ মিনিটের কাজ। কিন্তু প্রফেসর ইউনূস এটা করতেছে না। ফেয়ার আনাফ, যেটা করতেছে না এটা ফেয়ার আনাফ, সমস্যা নাই। আমি ফ্রেঞ্চ পাসপোর্ট পাই তারপরে ফিরব। কিন্তু আপনারা মনে রাখেন, আমার লগে এইটা করা হয়েছিল, সরকার চাচ্ছে না পিনাকী ভট্টাচার্যকে আনা। আমি কোন ফেভার চাইতেছি না, আমি কোনো ফেভার চাইতেছি না, আমাকে ফেরাতে হবে না, আমি সঠিকভাবেই পাসপোর্ট পেয়ে তারপরেই ফিরবো। কিন্তু মনে রাখেন, আমি কোনো ফেয়ার চাইতেছি না, আমি সরকারকে ফেয়ার করতেছি, এইটা মাইনা আমারে ফিরাইতে হবে। সরকারকে যে ফেয়ার করতেছি এটা মাইনেই সরকারকে ফিরাইতে হবে। আমারে যদি মাঠে দরকার না লাগে করেন কাম, ডেইলি মাঠে গ্যাঞ্জাম সামলান, মাঠে তারে দরকার, ডেইলি গ্যাঞ্জাম সামলান। পিনাকী ভট্টাচার্য আসলে অনেক কিছুই চেঞ্জ হয়ে যেত। এখন তিনি দেশে আসলে কি কি করতেন এ ব্যাপারে গুরুত্বপূর্ণ একটা পোস্ট তিনি করছেন, আপনাদেরকে একটু শোনাচ্ছি। আমি আজকের তরুণ ছাত্র নেতা হলে কি করতাম এ ব্যাপারে তিনি অনেকগুলো পয়েন্ট উত্থাপন করছেন, আমি মনে করছি এটা আপনাদের শোনা দরকার।
আমি বিপ্লবকে সংগঠিত করতাম, কিভাবে সেটা করা যায়। আমি রাজপথে বিপ্লবী জনতার প্রেজেন্স নিশ্চিত করতাম কি কিভাবে। এক, প্রথমে সকল সমন্বয়কদের সভা করতাম দিনব্যাপী, তারপরে সেই সভায় সবার মতামত নিতাম কিভাবে রাজপথে বিপ্লবী ছাত্র জনতার উপস্থিতি নিশ্চিত করা যায়, এটা এক নাম্বার। দ্বিতীয়, আমি একটা জাতীয় কাউন্সিল করতাম স্টেডিয়ামে, তারপর জাতীয় কাউন্সিলের প্রকল্পনায় একটি ছাত্র জনতা ঐতিহাসিক জাতীয় সমাবেশ ডাকতাম। প্রফেসর ইউনূস সেই সমাবেশের ভাষণ দিতেন। তিন নম্বর, ঢাকার খালি জায়গাগুলো কখনোই খালি রাখতাম না, যেমন শাহবাগ। প্রত্যেক দিন কর্মসূচি থাকতো, সমন্বয়করা সেইখানে আসতো, রোস্টার করে কথা বলতো, সবাই এখন তাদের দেখতে চায়, কথা বলতে চায়, সেই সুযোগ নিতাম। প্রত্যেক দিন যেন ঢাকার একটা বিশাল জামায়াত থাকে সেই ব্যবস্থা করতাম ফাঁকা জায়গাগুলোতে। চার নম্বর, জাতীয় বুদ্ধিজীবী অ্যাক্টিভিস্টদের মাঠে নামাইতাম, যারা ব্যাপক মানুষকে মোবিলাইজ করতে পারে। এক এক এলাকায় অস্বাভাবিক বড় জামায়াত করে প্রতিপক্ষকে ডরায় দিতাম। পাঁচ নাম্বার, জেলায় জেলায় সফর করতাম, একইভাবে জেলাগুলোতে ছাত্র জনতার মিত্রীকে সংগঠিত করতাম। ছয় নাম্বার, যারা সক্রিয়ভাবে অংশ নিয়েছে বিপ্লবে তাদের রাজপথে সাংগঠনিকভাবে নিয়ে আসতাম, যেমন গার্মেন্টস কর্মীদের সমাবেশ, রিক্সাওয়ালাদের সমাবেশ, বস্তিবাসীদের সমাবেশ, এই সমাবেশে ছাত্ররাও যেত, বক্তব্য দিত। সাত নাম্বার, রাজনৈতিক দল যারা এতদিন মিছিল মিটিং করতে পারে নাই তাদের উৎসাহিত করতাম মাঠে কর্মসূচি দিতে। মাঠে থাকতাম বিপুল শক্তি নিয়ে। আমার অনুমান ছিল আমাকে সরকার ফেরত নিয়ে এই কাজগুলো কাজে লিপ্ত করবে। আমি মাঠ থেকে উঠে আসা রাজনৈতিক কর্মী, আমি ব্যাপক জনতাকে মোবিলাইজ করতে পারবো। কিন্তু হ্যাঁ, আমার এই আকাঙ্ক্ষাকে কেউ মূল্য দিল না। আমি যেখানেই থাকি সেখানেই করেছি। বাংলাদেশে আমি ফিরে গেলে প্লাবনের মতো মানুষকে নামাইতাম। সরকারের উপদেষ্টারা ভাল ভাবলো আমি সরকারের কাছে সাহায্য চাইছি। জি না ভাই, আমি আপনাদের সাহায্য করার কোনো হরিদাস পাল। আমি মাঠে থাকলে এই সরকার শক্তিশালী হইতো। এখনও সময় আছে, ভাইবা দেখেন আমার এই ক্ষুদ্র শক্তিকে আপনাদের দরকার কিনা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, পিনাকী ভট্টাচার্য দাদার দুইটা পোস্ট আপনাদেরকে পড়ে শোনালাম। তিনি দেশে যদি বাংলাদেশ সরকার ডক্টর ইউনূস যদি চায় তাকে আনতে পারে, এবং পাঁচ মিনিটের কাজ, কিন্তু সরকার সেটা করছে না। এবং দাদা দেশে থাকলে যে কাজগুলো করতো এটা তিনি পোস্টের মাধ্যমে বলছেন। আমার মনে হয় ডক্টর ইউনূসকে এই কাজটা করা দরকার। পিনাকী ভট্টাচার্য দাদাকে আনলে দেশের শক্তি বাড়বে, দেশের সব কাঠামোগত উন্নয়ন হবে। তিনি ভালো বোঝেন, অনেক কিছুই বোঝেন। এই মানুষটাকে আমাদের দরকার, এই মানুষটাকে আমাদের ফিরাতে হবে।
আমরা মনে করি পিনাকী ভট্টাচার্য দাদা একজন খাঁটি দেশপ্রেমিক, দাদাকে দ্রুত দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হোক ডক্টর ইউনূসের কাছে, সমন্বয়কদের কাছে। এই আর্জি ব্যক্ত রেখেই আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।